হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। কেমন আছে সবাই? তো অনেকদিন পর লাইভে আসলাম, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো। गिला है आपकी निगाहों में, फूल भी तो। Hi Tanushree, hi, good evening. Tanushree বিয়ে করেছে, তো আমি ভাবছি তনুশ্রীর বিয়ে, তনুশ্রী একটু বিজি থাকবে, বাট না, তনুশ্রী তাও আমার ভিডিও দেখে, সব থেকে এটাই ভালো লাগে। তো বলো, তোমার বিয়ে কেমন কাটলো তনুশ্রী, কেমন আছো তুমি? প্রথমে এটাই বলো। এত গরমের মধ্যে দিয়ে তুমি বিয়ে করেছো, সত্যি ভাবার বিষয়। মানে আমি চিন্তিত ছিলাম যে আমাদের তনুশ্রীটা কি করবে বিয়েতে। এই তো ভালো আছি, গরমের মধ্যে দিয়ে আর কি যাচ্ছে। তুমি কেমন আছো বলো? প্রচণ্ড গরম, শুনেছি যে একটু বৃষ্টি হবে, তো কি জানি কি হবে, তবে আজকে একটু হাওয়া ছেড়েছে আর কি। হাই শর্মিলা দিদি, গুড ইভিনিং দিদি, গুড ইভিনিং। কেমন আছো বলো? সবাইকে পাচ্ছি আজকে আমি লাইভে। যাই হোক, আমি দুজনকে খুব ভালোবাসি। এক আমাদের তনুশ্রী, দুই আমাদের শর্মিলা দিদি, দুজনেইকে দুজনকেই পেয়েছি লাইভের প্রথমে, খুব ভালো লাগছে। কি করছো বলো? দুজনেই কি বলছি, কি করছো দুজনেই? প্রচণ্ড গরমের মধ্যে দিয়ে আর কি কাটছে দিনকাল, লাইভে আসতে পারি না জানো তো, রাতের বেলা বাইরে বাইরে ঘুরছি, এতটাই গরম। তো আজকে সন্ধ্যাবেলা একটু ফ্রি ছিলাম, ভাবি যাই সবার সাথে একটু আড্ডা দিয়েছি। দিদি আমার বিয়ে আর মাত্র 3 দিন, ও হ্যাঁ সরি, বাকি আছে 3 দিন না, মানে সামনে একটা বিয়ের লগ্ন হয়ে গেছে। বিয়ের আগে মানে ভীষণ কষ্ট। এই তো গরমে মানে মোটামুটি কাটছে, মানে সারা মানে এতটাই গরম পড়েছে বাড়িতে থাকা যাচ্ছে না, আমরা বাইরে বাইরে রাতে সন্ধ্যা টাইমকে মানে গিয়ে ঘুরি আর বসে থাকি, আর রাতেরবেলা বাইরে চলে আসি, সেই জন্য লাইভে আসি না। তো আজকে বাড়িতে আছি বলে লাইভে আসলাম। তনুশ্রীকে আমি বারবার বলেছি তাড়াতাড়ি ভালো মন্দ খেয়ে মোটা হও, না তো বিয়ের চিন্তায় চিন্তায় রোগা হয়ে যাবে এমনিতেই। প্রচণ্ড গরমের মধ্যে বিয়ে, বুঝতে পারছো। আজকে থেকে এমনিতে মানে বৃষ্টি হওয়ার কথা বলেছে, বাট হয় কি না তার ঠিক নেই, জানি না এখন।
আগে ভাগে আমি সাজেশানগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি তো ওই মানে পার করে এসেছি ওই জন্য। আজ কিন্তু বাতাস হয়েছে একদম, আমি ওটাই বলছিলাম। দারুণ, আজকে একটু আবহাওয়াটা একদম চেঞ্জ হয়েছে, মানে ভালো লাগছে। বৃষ্টি হবে, এতটা গরম মানে কোনো বছর পড়েনি, প্রচণ্ড গরম। গরমের মধ্যে দিয়ে মানে বাইরে গেলে মানুষ মনে হয় হার্ট অ্যাটাক করে দেবে, এরকম অবস্থা। ও আচ্ছা, তুমি ছাদে আছো? ছাদে দারুণ হাওয়া, কারণ খোলামেলা তো ওই জন্য। খোলামেলার মধ্যে থেকে থেকে যাদের অভ্যাস হয়ে গেছে তারা আবার এরকম ভিড়ের মধ্যে আসবে না। ওই একজন হাতে মেহেন্দি দিয়ে খাবার খেতে পারেনি, তো কি করে খাবে তাহলে? চায়না মেহেন্দি করেছিলে নাকি? ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি, চায়না মেহেন্দি না, চায়না মেহেন্দি বেশি দিন থাকে না, যদিও বা কালারটা ভালো আসে। আর চায়না মেহেন্দি করোনি তুমি, ওই জন্য অনেকক্ষণ সময় লাগে তো, ওই জন্য খাওয়া হয়নি। একে তাই রোগা পাতলা বেচারি মনে হয় আরও রোগা হয়ে যাবে খেয়ে খেয়ে না খেয়ে। টিফিন করেছি, হ্যাঁ টিফিন করেছি, এই সন্ধ্যা দিয়ে উঠে টিফিন করেছি, মানে খাবার খেয়েছি, খাবার খেয়ে আর এই লাইভ এসেছি। হ্যাঁ আমি জানি চায়না মেহেন্দি না, চায়না মেহেন্দি হলে তো ভালোভাবে ভাত খেয়ে নিতে পারব। আমি সবসময় চায়না মেহেন্দিটা ইউজ করি, খুব মানে অতক্ষণ রাখা ধৈর্যের ব্যাপার, অত ধৈর্য নেই, ধৈর্য নেই বলে ওই জন্য করে একটু কম সময়ের মধ্যে তাড়াতাড়ি বানিয়ে দিই। কিন্তু 2-3 দিন থাকে আবার উঠে যায়। দেখো আমার এই তো করেছিলাম কিছুদিন আগে, আবার উঠে গেছে, আবার করবো। বাড়িতে অটোমেটিক সবসময় মেহেন্দিটা আছে, চায়না মেহেন্দি, যখন ভালো লাগে করি, আর ভালো লাগে করি। আর মানে কালকে না পরশু একটা বিয়ের লগ্ন ছিল, মানে প্রচুর পরিমাণে বিয়ে হয়েছে আমাদের এদিকটা। দিদি জামাইবাবু কেমন আছে? একদম ভালো আছে, ও সবসময় ভালো থাকে। ও কারণ বাড়িতে আসে না, খুব কম আসে বাড়িতে, ও বাড়িতে কম আসে বলে ওই জন্য ভালো থাকে। হাই রিয়াজ, এসে গেছি, এসে গেছি, স্বাগত, একদম welcome তোমাকে। কেমন আছো বলো রিয়াজ? নামটা খুব সুন্দর। বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে, খুব ভালো আছে। আমাদের দেশের বাড়ির ওখানে একটু সমস্যা জলের, ওখানে একদম জল টল নেই। আমরা দেশের বাড়িতে ঘুরতে যাওয়ার কথা ছিল, বাট জলের কারণে যাইনি। তারপর মেজো ভাসুর এসেছিলো কালকেরে, বললো যে ওখানে একদম জল নেই। আমাকে বলছে তুই এখন যাসনি, ওখানে জল নেই, স্নান করা যাচ্ছে না, এরকম অবস্থা, জলের খুব সমস্যা। আমিও এমনি সবসময় চায়না মেহেন্দি দিই। হ্যাঁ বিয়েতে মানে একটু অন্য মেহেন্দি দেয় ভালো, কারণ একটু অনেক দিন থাকবে। বাট এমনি ওই চায়না মেহেন্দিটা এমনি ঠিক আছে, 2-3 দিনের ব্যাপার, ওর উঠে যায়। আর গরমের সময় 2-3 দিন তো দূরে কথা, দুদিন থাকে না। এই যে হিন্দিতে টেক্সট করেছে, আমি সত্যি কথা হিন্দি পড়তে পারি না গো। कैसे हो आप बताओ, इंग्लिश से टेक्स्ट करो आप।
हिंदी बात करो बट टेक्स्ट इंग्लिश करो, ओके। मैं बंगाली हूँ इसलिए। আর অনেকে লাইভে জয়েন হচ্ছে দেখতে পাচ্ছি, আর জয়েন হবে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে কিন্তু আমি লাইভে এসেছি, এমনিতে আসতে পারি না, মানে রাতের বেলা খুব বাইরে বেরোলে আর লাইভে আসতে পারি না, সেই জন্য আজকে বাড়িতে আছি বলে লাইভে আসলাম। সবাই চুপচাপ হয়ে গেল কেন বুঝলাম না। তনুশ্রী ভালো মন্দ খাও, আর হচ্ছে মেহেন্দি তো আজকে আর নেই, আজকে ভালো করে খেয়ে নেবে কালকেরটা, ঠিক আছে? যা গরম পড়েছে সত্যি কথা বলতে কি মানে ভাবা যায় না, এত গরমতে ভাবা যায় না। কলকাতায় যাবো তো সে কলকাতায় যেতে পারছি না, এত গরম। ট্রেন জার্নি করা তো খুব কষ্ট, ওই জন্য তো বিশাল সমস্যা হচ্ছে, কিছু কেনাকাটা করবো বলে আর কি। যারা যারা লাইভ দেখছো তারা কমেন্ট করো, দেখতে পাচ্ছি এখন আছে সবাই কমেন্ট করছে না, চুপচাপ হয়ে গেছে কেন জানি না, কি প্রবলেম, কি প্রবলেম জানি না, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো একটু। কে কোথা থেকে লাইভ দেখছো দেখি, একটু কমেন্ট করো সবাই। ये गिला है आपके निगाहों में, फूल भी तो गर्मियाँ तो पास में है। তো সবাই চুপচাপ হয়ে গেছে, বুঝতে পারছি না। এখন তিনজন আছে, তোমরা তিনজনে একটা করে কমেন্ট করো দেখি কে কে আছো এখন। তোমরা কিন্তু বেশিক্ষণ যদি না থাকো আমি থাকবো না, আমার একদম ভালো লাগে না, একা একা বক বক করবো নাকি।
চুপচাপ হয়ে আছে সবাই, জানি না কি ব্যাপার, চুপচাপ হয়ে আছে। পাঁচজন লাইভে আছে, তোমরা কিছু বলো, ঠিক আছে? কে কোথা থেকে লাইভ দেখছো বলো। হুম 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 হুম। রোজা জানি না, অনেক সময় কি হয় বলো তো, অনেকেই কমেন্ট করে বাট সেই কমেন্টগুলো আমি দেখতে পাই না, সেই প্রবলেমটা আবার হচ্ছে না তো? অনেকবারই হয়েছে। আর একটা মোবাইল যে কোথায় গেল আমার, ওই মোবাইলটা উপরে আছে, ফের আবার ওই মোবাইলটা আনতে যেতে আর ভালো লাগছে না। আচ্ছা তোমরা কেউ একজন একটা কমেন্ট করো তো দেখি ঠিকঠাক আছে কিনা, আমি জানি না হচ্ছে তোমরা কমেন্ট করছো কিনা। একবার এই প্রবলেমটা হয়েছিল, অনেকেই বলেছে যে আমরা কমেন্ট করছি বাট কমেন্টগুলো দেখতে পাচ্ছ না, এরকম প্রবলেম হয়েছিল এর আগে। ওয়েট, ওই মোবাইলটা নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি।